রিসিভ করার জন্য, কজ অফ যেহেতু বিকাল সময় আর আজকে হচ্ছে ফ্রাইডে, সো একটু ঘুরপাক খেতে হবে। অ্যান্ড আমি হচ্ছে বেসিক্যালি ফ্রাইডেতে একটু ঘুরপাক খাই, সো ভাবলাম যে ঘুরপাক যেহেতু খাবো মোটর ব্লগটাও করা যাক, আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। সো এখন হচ্ছে বেসিক্যালি আমি আসি সো নাজিরা বাজার ক্রস করে এখন আসি হচ্ছে পুরান ঢাকার পাকিস্তান মাঠ, I mean বংশালের এখানে। সো এখান হয়ে চকবাজার হয়ে তারপর আমি যাবো লালবাগে, কজ অফ ওর বাসাটা হচ্ছে বেসিক্যালি লালবাগে। সো এখান থেকে ওকে আমি রিসিভ করব অ্যান্ড ওইখান থেকে কই যাওয়া যায় I don't know. So most so এখান থেকে ওকে আমি রিসিভ করব অ্যান্ড ওইখান থেকে কই যাওয়া যায় I don't know. So most
A few moments later.
okay, so বলার মতো তার কিছুই নেই, দেখছেন আপনারা। সো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার তেমন কিছু হয় নাই। আর বাইকের যে ক্ষতিগুলো হয়েছে, আপনার এই লিভারটা ভেঙে গেছে, দেখেন লিভারটা নাই। পাশাপাশি এই ফুটপ্যাড, ফুটপ্যাডটা এই পাশটা দিয়ে ফুটপ্যাডটা ফেটে গেছে। আর বাম্পার টাম্পারে ফ্রন্টের মধ্যে কোনো কোনো ধরনের কোনো ক্ষতি হয়নি। আমি তো ভাবছি সামনের পুরো খোমাটাই গেছে, আর আমি জাস্ট হচ্ছে হাতের মধ্যে একটু স্ক্র্যাচ পড়ছে, ছিলছে, হাতে একটু ব্যথা পাই। যান্ত্রিক জিনিস ব্যবহারের জন্য একটা প্রাপ্ত বয়স থাকতে হয়। সো ওই প্রাপ্ত বয়স যদি না থাকে ইউজ করার কোনো মানেই আমি বুঝি না। তার মধ্যে আঠারো বছর নিচে তো ড্রাইভিং লাইসেন্স নেই। সো কি বলবো, মানে এই বয়সে বাপ মায়ে হোন্ডা কিনা দেয়, স্কুটার কিনা দেয়, আর পোলাপাইন রাস্তাঘাটে মরে। অ্যান্ড শুধু পোলাপাইন যে মরে তা কিন্তু না, তার জন্য সাধারণ মানুষরাও মরে। যেমন আজকে এই যে বাম্পারের জন্য বাড়িটা শুধু বাম্পারে খাইছে আর কি। এই বাম্পারটা যদি আজকে না থাকতো, আমাদের দুইজনের যদি একজনের পায়ে এই বাড়িটা লাগতো, কি অবস্থা হইতো? ছয় মাসের জন্য একদম বেড়ে চলে যেতাম। মানে আমি যে কিভাবে কি বলবো, কিভাবে কি করবো, আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। সো যাই হোক, আমি আমার দিক দিয়ে কন্ট্রোলে ছিলাম। আমি জাস্ট গাড়িটাকে ধরে জাস্ট বাঁ দিকে কাইত করে ছেড়ে দিছি। আর আমার স্পিড ছিল লিমিটেড একটা স্পিড ছিল।